তো বাবু ভাইকে thanks এত সুন্দর আয়োজন করার জন্য।
আমরা
ঈদের দাওয়াত আমাদের ঈদ।
এই ঈদ উপলক্ষে আয়োজন হচ্ছে, বানায় ফেলছে সে ছোট ভাই সেই।
ওয়াও, হ্যাঁ কাজল ভাই মাশাআল্লাহ।
একটু নাড়া দিয়ে
আজকে ফাটাফাটি
কি করো, রেস্ট নিচ্ছ? কি দেখো, ঘুম আসছে? কি দেখতেছো? কার্টুন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের ঈদের প্রোগ্রাম এক এক করে চলছে। তা আজকে নিহানদের বাসায় পার্টি হচ্ছে, কিছু গেস্ট আসবে ভাবি, আর আমি তো নিহান নুরার সঙ্গে সর্বক্ষণ থাকি। আজকেও চলে আসছি। তা আজকে আমাদের অনেক রকমের বারবিকিউ হবে, অনেক গেস্ট আসবে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন ভাই কি কি নিয়ে আসলো, কি কি বারবিকিউ হবে, ভাবি কি করতেছে, চলুন দেখা যাক।
আজকে সবার জন্য এই আইটেমগুলো বারবিকিউ করা হবে। এখানে 5 রকমের মাছ আছে, কোয়েল পাখি, তারপর খাসি, এই চিকেন। ভাবি চিকেনগুলো ভালো করে ওয়াশ করে নিচ্ছে, এক এক করে ম্যারিনেট করে নিতে হবে। তারপর এই চিংড়িগুলো আমি একটু ক্লিন করে নিচ্ছি। চিংড়ির পেছনে একটা রক থাকে, সেটা ক্লিন না করলে খাওয়ার সময় অনেক বালি লাগে।
রেডি করতে হলে ওই হয় না, ওইটা ইয়াটাই এমন আর কি, আমাদের কি রব বাস্ত হয় একটা কাহিনী।
সুন্দর হাতে সুন্দর চিংড়ি বাচ্ছে আমাদের ভাবি।
লক করো আমাদের ভাবি
এই যে, হ্যাঁ, আমাদের সেরা ভাবি,
সেরা ভাবি। ও জানলাম আজকে কাজল ভাই সেরা ভাবি বলছে, বুঝছেন ভাবি?
লাইকি ভাবি, ওকে ভাবি।
আজকে 60 থেকে 65 জন গেস্টের জন্য আয়োজন করা হচ্ছে। তো এক এক করে সব কিছু ম্যারিনেট করা হচ্ছে। ঘন্টা তিনেক আগে যদি ম্যারিনেট করে রাখা হয় তাহলে বারবিকিউগুলো খুব ভালো হয়। তো আমি একটু আগে চলে আসছি, ভাবিকে একটু হেল্প করছি। তো অ্যাকচুয়ালি আগের থেকে কোনো প্রিপারেশন ছিল না, ভাই দুপুরবেলায় বাজার করে নিয়ে আসছে। দুপুরবেলা কি প্রায় বিকেলই হয়ে গিয়েছে, আসরের পর। তারপর তো তাড়াহুড়া লেগে গেছে, এতগুলো গেস্টের আয়োজন, ভাবিও টেনশন করতেছে। সবগুলো আইটেম ভালো করে ক্লিন করতে ঘন্টা দুয়েক লেগে গেছে। তারপর পানি ছড়িয়ে এক এক করে ম্যারিনেট করা হচ্ছে। তার মাঝে আমার হাজব্যান্ডকে বলতেছিলাম তুমি একটু বড় মাছগুলো মিক্স করে দাও। তারপর আমি একটা করছি, ভাবি একটা করছে, সব কিছু আমরা একদম রেডি করে রাখবো।
কি যেন পোড়ানোর আগেই আমাদের খাবারের অনেক টেস্ট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা চেক করে দেখলাম।
হ্যাঁ নিহান কোনটা দেখো তুমি, এই যে বল নিহান বলো
নিহানের প্রিয় কোনটা তুমি?
বলো।
নিহানের হলো খাসির স্টেক অনেক মজা লাগে।
হ্যাঁ এই তো দেখো তোমাকে ম্যারিনেট করা হয়ে গেছে। তারপরে যে ফিশ, দেখো কত বিগ বিগ সাইজের ফিশ নিয়ে আসছে বাবা।
এটা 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 মিক্স করে নিব।
নিহানের মতন এক একটা ফিশ নিয়ে আসছে নিহানের বাবা।
কোনটাই পারি তারপর উঠাইতেছেন।
টাকু
চারটে।
ভালো করে মাখাইতে হবে,
মুসা ভাইয়া যেটা মাখাইতেছে সেটা হবে সবচেয়ে মজা।
তাই নাকি? আচ্ছা, দেখা যাবে।
হ্যাঁ
আমরা রেডি করতে করতেই মানে ঘন্টাখানেক লেগে গেছে, আর এগুলো ওয়াশ করতে 1 ঘন্টা লাগছে।
দেখেন, হ্যাঁ এগুলো পরিষ্কার করা,
অনেক অনেক আইটেম তো, সেই কারণে।
অনেক আইটেম
সাথে আবার খেপসা আছে খাসির,
ব্যবসা খাসি এটা হবে, খাবার আর
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
খাবার।
আরো চিংড়ি আছে, তারপরে যেন কি চিকেন,
কই চিংড়ি কই ইয়ে কই
হ্যাঁ চিংড়ি, হ্যাঁ সব আছে, সব দেখানো হবে।
হ্যাঁ
তুমি কি ইয়ে করছো?
হ্যাঁ করে ফেলছি আমরা।
মাখানো হয়েছে চিংড়ি, হ্যাঁ
ওকে হয়ে গেছে।
এখানে একটা টিস্যু দরকার।
এখন এক এক করে চুলা টুলা সব রেডি করো।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা সব আইটেম একদম রেডি করে ফেলেছি, বাকি কাজ ছেলেদের, ছেলেরাই বারবিকিউ করবে। তা আমাদের মনির ভাই আসার কথা, তো ভাই বলেছিল যে একটু আগে আসার জন্য। তো হঠাৎ করে ভাই আবার একটু অসুস্থ হয়ে পড়েছে, সেই কারণে একটু সময় লাগবে। তারপর এদিকে যে খ্যাপসা খাসি দিয়ে রান্না করা হবে, তো মাংসটা ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে, একদম মিক্স করে বাইরে নিয়ে যাব, ওখানে বড় চুলায় রান্না করা হবে। তারপরে যে মনির ভাই চলে আসছে, তো হঠাৎ করে মনির ভাই অসুস্থ হয়ে পড়ছে। তো ভাই ভেবেছিল যে একটু আগে আসবে, এসে হেল্প করবে। তো হঠাৎ করে ভাই অসুস্থ হয়ে পড়ার কারণে একটু লেট হয়ে গিয়েছে। এদিকে ভাইদের আরও অনেক গেস্ট, সব আপনজনই, ভাইদের আত্মীয় স্বজন, ওরা সবাই অলরেডি এক এক করে <laughs> চলে আসতেছে। তো যারা এসেছেন তারা সবাই মিলে হেল্প করছেন। এখানে বাবু ভাইয়ের ছোট ভাই কাজল ভাই, উনি সালাদ তৈরি করছেন, পাশাপাশি ফ্রুটসও কাটা হয়েছে, কাস্টার্ড তৈরি করা হবে।
হ্যাঁ হ্যাঁ সবাই।
এই তো মাশাআল্লাহ রেডি। কাজল ভাইয়ের সালাদ সাজানো হয়ে গেছে,
সে সালাদটা সুন্দর হয়েছে।
কালারফুল হয়েছে।
এই তো আমরা সবাই কই যায় দাও কি সুন্দর হয়েছে।
এই যে দেখেন কত সুন্দর সালাদ।
তারপর এদিকে আমার ফ্রেন্ড আসছে শুভ ভাবি, তো ভাবিকে বলতেছিলাম যে আপনি কাস্টার্ডটা মিক্স করে ফেলেন। তা আসলে সবাই হাতে হাত লাগিয়ে কাজ করলে দেখা যায় মানে কোনো ব্যাপারই না। তো ঝটপট করে এদিকে কাস্টার্ডও তৈরি হয়ে যাচ্ছে। কাস্টার্ডটা এই ঘন্টা দুয়েক আগে তৈরি করে রাখলে খেতে খুব ভালো হয়। তো আগে থেকে করা হয় না, যেহেতু ফ্রুটসের কালার চেঞ্জ হয়ে যায়, সে কারণে আমার কাছে ভালো লাগে না। তারপরে এই যে বারবিকিউ শুরু হয়ে গেল। এত মানুষের বারবিকিউ করতে সময়ও লাগে, আর বারবিকিউ আইটেমগুলো গরম গরম না খেলে ভালোও লাগে না।
কি করো নিহান? আর ইয়ে কোথায়? মিশারি, মিশারি কোথায়? হাই, কেমন আছো তোমরা? ভালো, গুড।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাটিতে তেল আর
সবাই ব্যস্ত হয়ে পড়েছে রান্না নিয়ে। ব্যবসা খাসি রান্না করা হচ্ছে।
মাশাআল্লাহ, ভাই আজকে অনেক গেস্টদের ইনভাইট করেছেন। তো ভাবিরা রুমে আছেন, তো এক এক করে সবাই অলরেডি চলে আসছেন।
একটা আবার দোতলা ছিল।
এখন দেখেন টেস্ট করে হাতে নিয়ে ঝোলটা।
শেষ করবো?
হ্যাঁ,
আছে ভাই।
আরে না, একটু পরে।
একটু দেখুক।
এদিকে তাকায় বলে সেই।
সেই ভাবি, সেই
সেই, ও মাশাআল্লাহ, এখনই সেই, পরে কি হবে? রাজু ভাই আর রান্না কাজল ভাই চলে আসছে।
তারপর ভাই এই যে এই চর্বি টর্বি একটু ভাঙে যাবে, শক্ত।
মাশাআল্লাহ, আজকে তো হেভি। 5 মিশালি 10 মিশালি টেস্ট হবে। এদিকে মুসা সিরিয়াস, সবাই বিজি।
বাসায় সেই বাসা
শুনেই বুঝে গেছেন ফ্লেভার বের হয়েছে। গেস্টরা আসতেছে।
বলেন বলেন ভাবে।
চেয়ার দাও মামাকে, ওদিকে চেয়ার দাও। হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম।
ধর্ম
এই তো রাজপ্রাসাদ, বাসা না।
হ্যাঁ, রাজপ্রাসাদ।
বাইরে থেকে দেখেই, ধোয়া দেখে বুঝছে এটাই বাসা।
হ্যাঁ, ধোয়া বারবিকিউ হচ্ছে, মামা জানতো যে বারবিকিউ হবে,
এটা বুঝছে।
ধোয়া আর একটু পানি মারেন, পানি মারেন, আগুন লাগলে পুড়ে যাবো ভাই, পুড়ে যাবো ভাই।
ধোয়াওয়ালা বাসায়।
না না, এমনি বন্ধ হয়ে গেছে।
মুসা মানে পেঁপে খাচ্ছে, ওর প্রিয় কিন্তু পেঁপে।
কই?
আমাদের বারবিকিউ হচ্ছে, খাসির খ্যাপসা রান্না হচ্ছে, সবাই ব্যস্ত, সবাই মিলে মিশে আজকে আমাদের এই আয়োজন।
এই যে করতেছি করতেছি করতেছি, আমি করতেছি ভাই, আমি করতেছি।
এটার মধ্যে জ্বালান, পরে আগে আগে ঝোল লাগবে।
বাবু ভাই আমাদের সবাইকে ইনভাইট করেছে ঈদের দাওয়াত, এক এক করে সবাই চলে আসতেছে।
এই পানি, এই আগে ওই পানি দেন, পানি ওই যে
ভাবি আছে রুমে, সবাই মিলে বারবিকিউ করতেছে। আসলে অনেক আইটেম তো বারবিকিউ, সবাই হেল্প না করলে হয় না। আর ছেলেরা কিন্তু সুন্দর করে বারবিকিউ করতে পারে। এক এক করে বারবিকিউ আইটেমগুলো করা হচ্ছে, আর এদিকে খাসির খ্যাপসা রান্না করা হচ্ছে।
হয়ে যাবে না, না
স্টিম হয়ে যাবে।
ভালো লাগবে না। একটা মাত্র কিন্তু মশা ভাই, এটা ভুল হলে মশা ভাইয়ের উপরে সব দায় বাড়ছে।
হ্যাঁ এটা ঠিক আছে, পুরো
আন্দোলন ধরে না খালি।
করতে হবে না, না?
আবার কি দিচ্ছ?
যে যেভাবে দেয় সেভাবে করবে।
এইটাই, হ্যাঁ, এলোমেলো দিলে অনেক সময় টেস্ট।
আর যদি পেঁপেটা আরেকটু কাঁচা হইতো না, কাঁচা হইতো তাহলে আরো তাড়াতাড়ি সিদ্ধ।
জি হ্যাঁ, এটা টেস্টি হবে, সেই ফ্লেভার বের হয়েছে।
দেখে দিলাম তুমি।
হ্যাঁ
না সমস্যা নাই এটা।
করছে বাবু ভাই, বিশাল আয়োজন, 4-5টা চুলায় কাজ চলতেছে, একটা দোতলা চুলাও আছে, একতলা ওখানে খাপসা রান্না হচ্ছে, এখানে বারবিকিউ হচ্ছে 4টা চুলাতে।
হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ একতলা দোতলা। হ্যাঁ
বেশ অনেক কুক আছে, আমাদের মনির ভাইও আছে কুক, ওই বাবার ফ্রেন্ড একটা কুক, ওনার নাম কি, শহীদুল ভাই মেন কুক, ওনার আন্ডারে সবাই
শহীদুল ভাই, শহীদুল ভাই
সবাইকে দেখা যাচ্ছে না চেহারা, সবাই ব্যস্ত।
কাজ করতেছে।
আর
এই যে দেখেন কি সুন্দর একটা ইয়ে বানায় ফেলছে সে, বাবু ছোট ভাই, সে মোটামুটি বারবিকিউর ব্যাপারে খুবই এক্সপার্ট মনে করছে।
ওয়াও, হ্যাঁ কাজল ভাই মাশাআল্লাহ, দেখেন কত কাজের, ছেলেরাই বেশি এক্সপার্ট। তো বাবু ভাইকে thanks এত সুন্দর আয়োজন করার জন্য।
আমরা
ঈদের দাওয়াত আমাদের, ঈদ উপলক্ষে আয়োজন।
এই ঈদ উপলক্ষে আয়োজন হচ্ছে, অনেক ধরনের মাছ, অনেক ধরনের চিকেন।
পেঁপেও নিয়ে আসছে বাবু ভাই, মজা না অনেক, পেঁপেটা অনেক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে বাংলাদেশ থেকে আসছে মামা, আসছে বাংলাদেশ থেকে।
পেঁপে উনি নিজের কাছে থেকে, মামা আসছে বাংলাদেশ থেকে।
হ্যাঁ পেঁপে খাচ্ছে মামা।
অ্যাকচুয়ালি মামার উপলক্ষে আয়োজন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ মামা সবাইকে সালাম দিয়েছে।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন, হেভি আয়োজন। আন্টির দিকে এখানে আসো, কোথায় এসেছো, কার বাসায় এসেছো? এদিকে তাকাও, এইদিকে আসো। আন্টিকে বলো কার বাসায় এসেছো? হাই রে, কার বাসায় এসেছো? নিহান ভাইয়ের বাসায়। ব্যস্ত। তাহলে চিকেন হয়ে গেছে, এখন গরম গরম চিকেন খাওয়া হচ্ছে, এক এক করে বারবিকিউ হবে, সবাই খাবে। গরম গরম না খেলে তো ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে টেস্ট লাগে না, সে কারণে।
হ্যাঁ আসো আসো আসো, তোমরা আসো, তোমরা আসো, আসো আসো, আসো আসো, লাইন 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 লাইন, তুই ফার্স্ট, এই যে ও ফার্স্ট, ওর পিছনে যারা সবাই দাঁড়াবে, ও ফার্স্ট, ও সেকেন্ড, ও সেকেন্ড চলে আসছে আরেকটা, সেকেন্ড থার্ড, এই তো সুন্দর হয়েছে।
যাও সবাই সিরিয়াল আসো। হ্যাঁ লাইন ধরো, লাইন
হ্যাঁ এই ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, ও
এই তো বিসমিল্লাহ, চলে আসো।
সেকেন্ড সেকেন্ড,
খাবার নাও, খাবার নাও, আসো আসো আসো। আবার যাচ্ছ কেন? নিয়ে আসো, নিয়ে আসো। এই তো কি মজা, খাও না, আমি এখন খাবো না, পরে খাবো।
বাবা একটু টেস্ট কর,
টেস্ট করেন, টেস্ট করেন।
টেস্ট কর, কেমন হইলো জিনিসটা দেখবেন।
আরেক প্লেট সবাই দাও।
ভাবিও সবার অনেক খবর নিচ্ছে এসে। আসলে যার প্রোগ্রাম তার একটু টেনশন কাজ করে, যত খাবারই হোক না কেন। যেখানে ভাই ভাবি।
এটার মধ্যে দেন, আপনি নেন এটা।
আমি এখন খাবো না, আপনি খান।
না না, আপনি ধরেন, আপনি নেন।
একটু খান এখান থেকে, খান। Okay, thanks. এই নিহান ফিশ হয়ে গেছে, দাও সব ভাবিদেরকে দাও।
হ্যাঁ, যে যতটুকু নেয় নষ্ট করে না।
তুমি একটা বাটি নাও।
নিহানের প্রিয় ফিশ, সেই কারণে। এই মাথা খাই না আমি, মাথা খাই না, নাও।
মাথা খান না?
না, একটা মরিচ দাও, যাদের পছন্দ তাদেরকে দাও।
এই যে একটা মরিচ। দেই দেই।
অল্প অল্প মাথা নিয়ে নাও। ওই আল্লাহ।
আর কে আছে? আর কেউ আছে? এই যে মরিচ, মরিচ।
তো ভাইরা খোলা জায়গায় সবাই আছে, তারপর ওখানে গরম গরম বারবিকিউ হচ্ছে, সবাই একসঙ্গে খাচ্ছে। আমরা ভাবিরা বাচ্চারা সবাই রুমে বসে খাচ্ছি। এত শুভ ভাবি আমি গল্প করছি, খাচ্ছি, আর অনেক ভাবিরও আছেন।
ঠিক আছে, তুমি অকাম বলো।
আপনি সবগুলা নিয়ে নেন, আপনার প্লেটে সবগুলা নেন, সবগুলা নিয়ে নেন।
সবগুলো? এতগুলো খাবে না
আচ্ছা আচ্ছা,
নিহান, সব খেয়ে ফেলে আন্টি কি খাবো? 1 piece, 2 piece, 3 piece.
এটাই বলতেছিলাম যে আপনার কাছে এটা সবগুলা নিয়ে রাখেন।
পছন্দ করে বাচ্চারা। ইয়ে খাবে এক পিস মিশারি? ওকে, আজকে ভালো হবে, মানে খাসি ভালো হবে কষানো হচ্ছে।
আপনি ভাই
দাও দাও দাও,
গরম পানি নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, আর দিব।
দাও দাও দাও, পুরোটা দাও, পুরোটা পুরোটা। আরো আর বয় দাও পানি।
পানি আর আর বয় দেন পানি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে চাউল দিবে তো।
আছে আছে।
একটা একটা আইটেম বারবিকিউ হচ্ছে, গরম গরম সবাইকে সার্ভ করা হচ্ছে। অবশেষে খাওয়া হবে খাসির খ্যাপসা। ভাইরা সবাই বাহিরে ছিল, ওয়েদারও ভালো ছিল, সবাই মিলে বারবিকিউ করছে, সবাই মিলেমিশে খাচ্ছে, আর ভাবিরা রুমে বসে খাচ্ছেন। বাচ্চারা বাইরে খেলাধুলা করছে। ওয়েদারটা আজকে ভালো, আর খোলামেলা বাড়ি হলে তো অনেক সুবিধা, অনেক গেস্ট একসঙ্গে আসলেও তেমন কোনো
ওয়াও।
লাইট নেই।
প্রবলেম হয় না।
Torch torch torch
Torch দেন, torch. Wow
wow, heavy colour.
আজকে হলো মুসা ভাই খেপসা।
এটা কতজনের যে নাড়া পড়ছে মাংসটা রান্না করতে যে। মুসা ভাই স্পেশাল আজকে।
বন্ধ করে দেন। ইয়েটা বন্ধ হয়েছে নাকি মামা? আর খুলবো না, হয়ে গেছে।
কিশমিশটা এখন দিবা?
হ্যাঁ, কিশমিশটা দেন,
উপরে দিয়ে বাস। গ্রিন চিলি দিয়ে দাও, সঙ্গে পেঁয়াজ আছে।
ক্যাপসা হিট হয়েছে
হেভি কালার। মুসা আপনি একদিন চিকেন ক্যাপসা খেয়ে দিবেন, অনেক ও ভালোই পারে।
ভাই আপনি দেন, আপনি দেন, আপনি দেন।
হাত দিয়ে ছড়া দাও। কিশমিশ, এই কিশমিশটা আবার এনেছে লাইক করতো না, বলে আম্মু মিষ্টি মিষ্টি এটা দাও কেন?
দিয়ে দেন ভাই, সব করে দিয়ে দেন।
সব
দিয়ে দাও, দিয়ে দাও, অনেক রাইস তো।
সবই দিব।
নাড়া দিলে তখন সব
আর নাড়তে হবে না, জাস্ট সাইড থেকে খালি এখন ফিনিশ।
আর হয়ে গেছে, আর কিচ্ছু করা যাবে না। আর মালপা যার কাছে ছিল
দিলে মানুষ ধরে এক মাইর দিব রাজুরে, বাইরে গিফট করে ডাক না। অনেক কাজে।
ঠিক আছে, হাফ প্যান্ট পর। হ্যাঁ মুসার আমার টাকা দিয়ে 10 টাকা ভিডিও বানান, দেখবেন ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হাফ প্যান্ট পরে কাজ শুরু করে দাও, একদম ভাইরাল, রাজু ভাইরাল। আল্লাহ,
একটু নাড়া দিয়ে দিন,
ক্যাপসা আজকে ফাটাফাটি ক্যাপসা।
উল্টাই দেন পুরা।
ভাই
না খেয়ে ফাটাফাটি কালার দেখে।
আপনি মনে হয় এবার ব্রেক করে ফেলাই দিবেন, মানে কালারে বলতেছে।
না এমনি জানি না কেমন হয়েছে, মানে ভালো পারে।
তবে সবাইকে একটু হ্যাঁ একটু একটু রাজু ধরো।
কম কম,
চাল দেন, হ্যাঁ যা দিয়ে এটা তো দিয়ে।
একটা দুটার করে লয়ে যায়।
বড় প্লেট পান, ওটার ভিতর তিনটা চারটা করে।
বাচ্চারা পরে সিরিয়াল
ওটা আজগুলো, ওটা আজগুলো মেরে দে।
লাহাম খেপসা।
চাউল দেন, চাউল দেন, চাউল দেন।
না, ও যেটুকু করে দিতেছে একটুকু ঠিক আছে।
এটা তো মাংস
রানা ভাইকে দাও,
ভাই যার যা লাগে।
রানা ভাই নিয়ে নেন।
কিছু
ওই যে কুকুর দেয়।
আরে ওনার সামনেই তো কত টাকা নিব।
প্লেটটা আমার হাতে ধরে। আর অল্প একটু চাল দেন।
নিহান আসো, তুমি নিয়ে যাও, এখানে আসো।
আলহামদুলিল্লাহ, অনেক মজার মজার খাবার খাওয়া হলো। অবশেষে ডেজার্টের পালা। ভাই ভাবিরা দই মিষ্টি নিয়ে আসছেন, ভাবি কাস্টার্ড বানিয়েছেন, সব কিছু গেস্টদের দেওয়া হচ্ছে। ডেজার্ট খেয়েই সবাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হবেন। তো আজকে আমাদের ঈদের এই শেষ প্রোগ্রাম ছিল। বাবু ভাই ও বাবলি ভাবিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করে আমাদের সবাইকে আনন্দ দেওয়ার জন্য। এক এক করে সবাই বিদায় নিয়ে নিচ্ছে, আমিও চলে যাচ্ছি। আজকের মতো আল্লাহ হাফেজ।